আহা কি আনন্দ আকাশে বাতাসে, গাছে গাছে পাখি ডাকে, কত শোভা চারিপাশে, আহা কি আনন্দ আকাশে বাতাসে।
থামো থামো, তুমি গানের সুরটা তো ভালোই ধরেছো, কিন্তু গানের কথাগুলো তুমি ভুল বলছো। থামো থামো।
শালে ফ্রিতে গান শুনতে পেয়েছিস এটাই অনেক, আবার ভুল হচ্ছে আমার। চুপ কর।
কি বললি তুই? আমি ভুল ধরছি সেটা আমাকে জোর গলায় বলছিস তো?
নিজের তো গান শোনাবার মরদও নাই, আবার আমি গান গেয়ে শোনাইলে আবার আমার কানের ভুল ধরবে। হ্যাঁ, বড্ড গানের গুরুদেব মনে করে নিজেকে যেন।
কেলটু কেলটু, তুমি না, তুমি খুব বাজে। যাও যাও, আমি আর তোমার সাথে কোনোদিনও কথা বলবো না, যাও যাও।
আরে বাবা, মহা মুশকিল তো। উল্টো পাল্টা যখন আমাকে বলবে তখন কোনো ব্যাপার নাই, আর যখন আমি বলবো তখন ফোনটা ভুলে একবারে ধামার মতো হয়ে যাবে। কিছু বললেই তুমি পচা, তুমি বাজে, তুমি আমার খারাপ ছেলে, যা খুশি তাই।
কতদিন পর আজকে দেখা করতে এলাম, কোথায় রোমান্টিক গান শোনাবে তাহলে কোথায় সাধন যুগে এই গানগুলো এসে শোনা যায়। আবার আমি বলেছি তাতে আবার আমার ভুল বাই করছে।
আরে বলো বলো, তুমি বলো কি গান শুনবে, বলো বলো। হেই বলো গান, তুমি কি গান শুনবে বলো।
হ্যাঁ, কি গান শোনাবে সেটা তোমাকে বলে দিতে হবে নাকি? তুমি ছোট ছেলে মনে হচ্ছে, তুমি কি কোনো গান জানো না? তাই মনে হচ্ছে তুমি কোনো গান জানো না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোমাকে আমি একটা মন ভরে গান শোনাচ্ছি, কিন্তু একটা কথা, এইবার যদি আমার ভুল ধরেছো তাহলে কিন্তু আজকের পর থেকে আর কোনো দিনও আমি তোমাকে কোনো গান শোনাবো না।
কি বলছো তুমি গান শোনাবে না? আজকে যদি তুমি কোনো একটা ভুলভাল গান শুনিয়েছো তাহলে আমি আমি আর সারা জীবনে তোমার কাছে কোনো গানই শুনবো না গো।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, একটু দাঁড়াও দাঁড়াও, আমি তোমাকে ভালো গান শোনাচ্ছি, দাঁড়াও। আরে বলবো তোমায় আজকে আমি একটি মেয়ের গল্প প্রেমী, আরে চুপি চুপি কার ছবি এঁকে দিল এই মনে।
তুমি ওই নিয়েই থাকো, আজকে শুধু আমার গল্প প্রেমিককে শোনাও, তারপর তুমি আমাকে সম্পূর্ণভাবে ভুলে যাও।
আরে এটা কি বলছো তুমি? হ্যাঁ, তোমাকে ভুলে যাবো মানে কি বলছো তুমি এটা?
ভুলে যাবে মানে? আমার ঘর থেকে আমার বিয়ে ঠিক করছে এর পরের মাসেই। তুমি কি বিয়ে করবে? আমি কিন্তু ওই ছেলেটাকেই বিয়ে করব।
কেন কেন আমি বিয়ে করব? আমিই করব।
তুমি যদি আমাকে বিয়ে করবে তাহলে একটা আগে ভালো কাজ করো, আর তার আগে যে একবার আমার বাবার সাথে কথা বলে এসো।
আমি ভালো করেই জানি যে তোমার বাবা আমাকে কোনোদিনই মানবে না গো। ওই দায়িত্বটা তোমার, তুমি তোমার বাবাকে মানাবে। যদি বিয়ে দায়িত্ব ভালো, তা নাহলে গেল, বিয়ে হলো না, অন্য কারোর সাথে বিয়ে করবা।
কি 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 আমি মানাবো? ও তুমি পারবে না, সব দোষ আমার ঘাড়ে দিয়ে দেবো লাই।
আরে তোমার বাপটাকে আমি ভালো করে চিনি, ও আমাকে মানবে না, সেহেতু তুমি যেটা পারবে সেটাই করো, তাতে হলে হবে, না হলে না হবে।
এত বড় কথাটা তুমি বলতে পারলে বলতে পারলে আমার বিয়ে হয়ে গেলে তোমার মন খারাপ করবে না গো?
হুম, সে কদিন লাগবে, কিন্তু আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। তারপর আস্তে আস্তে আমি তোমাকে ভুলেই যাবো।
কি বললা কি বললা, তুমি আমাকে ভুলে যাওয়া?
হ্যাঁ, বিয়ের পর তুমি অন্য বাড়ি চলে যাবা, তারপর আমি তোমাকে ভুলে যাবো, আমি অন্য কাউকে পেয়ে যাবো। ওই যেমন আগের বেলা গিয়েছে, তারপর তোমাকে পেয়েছি।
হাই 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 ভগবান ভগবান, আমি কার পাল্লায় পড়েছিলাম ভগবান, আমি কার পাল্লায় পড়েছিলাম এতদিন, আমি কার পাল্লায় পড়েছিলাম।
এই কার পাল্লায় আবার? এই তো তোমার সামনে দাঁড়িয়ে আছে কেলটুর পাল্লায়, কেলটুর পাল্লায়। ওরে বাবারে, ওরে কি জোর মারলে গো তুমি!
এইটা না আমি তোমাকে মনে রাখার জন্য দিলাম, যাতে তুমি আমাকে কোনোদিন না ভুলে যাও, বুঝতে পারলা? এই কথাটা যেন তোমার মাথায় সবসময় ঢুকে থাকে।
ওরে বাপ রে, ই আমাকে যেই জোরে মেরেছে তা থেকে আমি কোনো দিনও ভুলবো না গো। আরে কি রে ভাই, তোরা এখানে কি করছিস?
কি আর করবি রে ভাই, বাইরে যা জল হচ্ছে, তাই ঘরে বলে এলাম যে ক্লাব থেকে একটু ঘুরে আসে, একটু বন্ধুদের সাথে দেখা করে আসে, আড্ডা মেরে আসে।
কি বলবো রে ভাই, তোদেরই মজা, তোদেরই ফুর্তির দিন। তোরা সিঙ্গেল আছিস ভালোই আছিস রে ভাই, আমি না আমি মিঙ্গেল হয়েছি বড্ড কষ্টে আছি রে। এ কেন রে ভাই কেন, তোর আবার কি হলো? দেখ না রে ভাই দেখ, আমি একের পর এক কত প্রেম করেছি, আর আজকে আজকে আমার গার্লফ্রেন্ড আমাকে থেত দিয়ে গেল। আমাকে বলছে ওর বাপের কাছে আমাকে দেখা করতে এসছে, না হলে ওর বাপ ওর বিয়ে দিয়ে দেবে। এ শালা, তো ভালো কথাই তো বলেছে, তো যা দেখা করে আয় গেছে বাপের সাথে। আরে শালা, ওর বাপ মানবে না রে, আর তার লেগেই তো আমি যেতে ভয় করছি। ফালতু ফালতু নিজের যেটুকু সম্মান আছে সেটুকু সম্মান ডাউন হয়ে যাবে, তাহলে চিন্তা করার কোনো লাভও নেই, যাওয়ার দরকারও নেই গো।
তুই চুপ করে, তোর এসব সম্বন্ধে কোনো রেসপন্স নেই গো। ওকে আমি যেটা বলছি ও সেটাই করবে। তুই কি মনে করছিস বিয়েটা কি ওকেই করতে হবে?
করতে হবে এমন কোনো কথা নেই, না হলেও কোনো প্রবলেম নেই গো।
শালা তুই তো বিশাল ধ্যান আছিস, তা প্রেম করে দিয়ে সেদিকে বিয়ে করবি না বলছিস?
আরে খেপা, আমার কথাটা বুঝতে পারছিস না, যদি আমাকে বিয়েটা না দেয় তাহলে আমি বিয়েটা করবো কি করে? তাহলে অত ভয় টয় করে কোনো লাভ নাই, যা হবে দেখা যাবে।
তাহলে আমার কথাটা শোন, একবার গিয়ে দেখা করে আয়গা, কপাল ভালো হলে হয়ে যেতেও পারে, আর না হলে এমনি ঘুরে চলে আসবি, তা কি আছে?
আরে ভাই যাবো না, যদি মারতে লাগে
তো কি করবি, দরকার অল্প একটা মার খেতে হবে। এসব লাইন টাইন ভালো জিনিস নয়, তার লেগে আমি এসব লাইন টাইন যাই নাই তো। তুই যখন চলে গিয়েছিস তখন ভাই তোকে বুকে পাটা ফুলিয়ে যেতে হবে।
তাহলে দেখি ভেবে চিন্তে কি করা যায়। আমার তো বিশাল ভয় লাগছে। আরে ওর বাপটা যে ডেঞ্জারাস জিনিস রে, বিশাল মাল বটে যে, ওই জন্যেই প্রেম করার আগে জানতে হয় মেয়ে বাপটা কেমন বটে।
আরে বাবা, তুই তো বিশাল পাকা খেলোয়াড় আছিস মনে হচ্ছে। আরে তুই এত সব জানলে কি করে?
আমি জেনেছি, আমি জেনেছি ওই সিনেমা দেখে দেখে আর কি। যাই তাহলে বুঝলি, বেশি দেরি করে লাভ নাই, সেটা আজকে ওর বিয়ে দিয়ে দেয় তাহলে তো আমি ওকে পাবোই না।
বেশ ভাই যা রে যা, দেখে আয়,
তবে ভাই একটা কথা বলছি, যদি সময় পাস মেয়েটা বাড়ির সামনে একবার দাঁড়া, যদি আমাকে মাঠে ডাকে যেন সারা পায়।
কোনো চিন্তা নেই, তুই যা, বাকিটা আমরা দেখে নেবো। যদি বেশি কিছু না করতে পারি তবে হসপিটালে ভর্তিটা করে দেবো।
পাঁচশো টাকা করে বের কর।
এই মেরেছে, আমি এখন টাকা পাবো কোথায়? বাড়িতে একশো টাকা চাইলাম, তাই পেলাম না। পাঁচশো টাকার কথা বললে তো আমাকে বাড়ি থেকে বের করে দেবে।
কই রে, কি ভাবছিস? দে টাকা দে।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, তোরা থাক, আমি একটু বাড়ি থেকে ঘুরে আসি। কি করি এবার, কি করে যে টাকা ম্যানেজ করি? বাবার পকেট থেকে টাকা নেব না, সকালে তো কোনো টাকাই পেলাম না। এই তো পেয়েছি, এই সাইকেলটাই গায়েব করে দিই। শালা সাইকেল, তোর জন্য আমাকে অনেক গালি খেতে হয়, তোকে আজকে ব্যবস্থা করে দিই।
কি রে, তোরা আর কত খাবি, বাড়ি যাবি না?
তুই যা নেপলা, বাড়ি গিয়ে ফ্যান চালিয়ে শুয়ে পড়। আজকে অনেক খাওয়া হয়ে গেছে তো, আমরা আর বাড়িতে যেতে পারবো না, বুঝেছিস? আমরা এখানেই শুয়ে পড়বো।
ঠিক আছে, আমি তাহলে চললাম।
কি রে ন্যাপলা, এত রাতে কোথায় যাচ্ছিস?
এই তো ক্লাব থেকে আসলাম। ওরা সবাই ফান্টু খেয়ে ঘুমিয়ে পড়েছে তো কেউ আর বাড়ি যেতে পারছে না। আমি একাই বাড়ি যাচ্ছি। তুমি এত রাতে কোথায় যাচ্ছ?
আমি এই তো একটা কাজে বেরিয়েছি। যা, তুই এখন বাড়ি যা।
এত রাতে? এত রাতে আবার কিসের কাজ? না, ঘুম পাচ্ছে, যাই বাড়ি যাই।
কে রে নেপলা, তুই আবার এসেছিস? যা জুতোটা বাইরে খুলে আয়।
আর বাইগান।
এই ফুটো, ফুটো, এই ফটকে, তাড়াতাড়ি ওঠ, আমাদের সর্বনাশ হয়ে গেছে।
হ্যাঁ কি হয়েছে?
আমাদের টিভিটা কোথায়? টিভিটা নেই, চুরি হয়ে গেছে।
চুরি হয়ে গেছে মানে? কি বলছিস কি?
এত বড় সর্বনাশ কে করলো আমাদের?
না না, আর সহ্য করা যাচ্ছে না, এর একটা বিহিত করতেই হবে। চোর দেখি বড়বার বেড়েছে।
হ্যাঁ, শালা আমার জাঙ্গিয়া চুরি করেছে। একবার মালটাকে ধরতে পাই তার।